বাংলাদেশের দিকে দিকে চলছে হিন্দুদের ওপর হামলা। ইসকনের সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে জ্বলছে বাংলাদেশ। ঢাকা, চট্টগ্রাম থেকে রংপুর, তার মুক্তির দাবিতে দিকে দিকে পথে নেমেছেন হিন্দু ধর্মাবলম্বী মানুষজন। তারই মধ্যে শেখ হাসিনাকে আত্মগোপন করতে মদত জুগিয়েছিল ভারত। তা নিয়ে কম ক্ষোভ নেই বাংলাদেশের। এসবের বিরুদ্ধে সরব হয়েছে ভারত। আর তাই দিল্লির সঙ্গে সংঘাতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। চট্টগ্রাম ও যশোর সেনাছাউনির সেনাবাহিনীকে লড়াই করার জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান। সূত্রের খবর, 3রা নভেম্বর রাতে বাংলাদেশে নিযুক্ত পাকিস্তান রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকে বসেন বাংলাদেশের সেনাবাহিনী। তাতেই নাকি যুদ্ধের বিষয়ে নানা কথা বা আলোচনা হয়ে থাকতে পারে। ওই বৈঠকেই পাকিস্তানের কাছ থেকে F-16 যুদ্ধবিমান ধার দেওয়ার অনুরোধ জানানো হয়েছে। পাকিস্তানের রাষ্ট্রদূত আশ্বস্ত করেছেন, বিষয়টা রাওয়ালপিন্ডিতে জানাবেন তিনি। হাসিনা সরকারের পতনের পর থেকে অস্থির পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশ। শোনা যাচ্ছে ইউনূস সরকার পাকিস্তান থেকে ব্যাপক পরিমাণ গোলা বারুদ এবং বিস্ফোরক আমদানি করতে চলেছে। শেখ হাসিনার বিদায়ের পর বর্তমানে রাজনৈতিক অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশ, আর যার ফলে সবথেকে চিন্তায় রয়েছে ভারত। সূত্রের খবর অনুযায়ী বাংলাদেশ সরকার পাকিস্তানের অর্ডিন্যান্স ফ্যাক্টরিকে প্রায় 40,000 রাউন্ড গুলি কেনার বরাত দিয়েছে। সেই সঙ্গে ট্যাঙ্ক, 40 টন RDX বিস্ফোরক এবং প্রায় 3,000 রকেটেরও অর্ডার দিয়েছে ঢাকা। চলতি বছরের সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে তিনটে ধাপে বাংলাদেশকে এই গোলাগুলি দেবে পাকিস্তান। হাসিনা সরকারের বিদায়ের পর পাকিস্তান থেকে যেভাবে সামরিক সরঞ্জাম আমদানি করছে বাংলাদেশ, তা ঢাকা এবং ইসলামাবাদের মধ্যে সামরিক সহযোগিতার জোরদার হওয়ার ইঙ্গিত বলে মনে করছেন সামরিক বিশেষজ্ঞরা। দিন দিন মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের ভাবভঙ্গি। রাষ্ট্র গড়ার অছিলায় নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র ফেরানোর বিষয়ে এখনও পর্যন্ত নির্বাক তারা। ফখরুলের বক্তব্য, অনির্বাচিত অন্তর্বর্তী সরকার আদতে তত্ত্বাবধায়ক সরকার, যাদের কাজ সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দেওয়া। যদিও প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে একটি কথাও বলছেন না। এতদিনে খালেদা জিয়ার দলের কাছে স্পষ্ট, বাংলাদেশে ইসলামী শাসন প্রণয়নের তৎপর হয়েছে জামাত। এই বিষয়ে সরাসরি অভিযোগ করেছেন মির্জা ফখরুল। শুক্রবার বাংলাদেশি এক সাক্ষাৎকার দিতে গিয়ে তিনি বলেন, জামাতের ষড়যন্ত্র মেনে নেবে না বাংলাদেশের মানুষ।
বাংলাদেশের যেন ইদানিং পাকিস্তান সখ্যতা অনেকটা বেড়ে গিয়েছে, কারণ একের পর এক অভিযোগ উঠে আসছে। যে জাহাজটা চট্টগ্রামে এসে ভিড়েছিল সেটা এসেছিল পাকিস্তানের করাচি থেকে, সে কথাই বলছে কূটনৈতিক মহল। আর অন্যদিকে বাংলাদেশের দিকে দিকে চলছে হিন্দুদের ওপর হামলা। ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে জ্বলছে বাংলাদেশ। ঢাকা, চট্টগ্রাম থেকে রংপুর, তার মুক্তির দাবিতে দিকে দিকে পথে নেমেছেন হিন্দু ধর্মাবলম্বী মানুষজন। তারই মধ্যে শেখ হাসিনাকে আত্মগোপন করতে মদত জুগিয়েছিল ভারত, তা নিয়ে কম ক্ষোভ নেই বাংলাদেশের। এসবের বিরুদ্ধে সরব হয়েছে ভারত, আর তাই দিল্লির সঙ্গে সংঘাতে যাবার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। চট্টগ্রাম ও যশোর সেনা ছাউনির সেনাবাহিনীকে ছাড়াই সেনা ছাউনির সেনাবাহিনীকে লড়াই করার জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান। সূত্রের খবর, 3রা নভেম্বর রাতে বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকে বসেন বাংলাদেশের সেনাবাহিনী। তাতেই নাকি যুদ্ধের বিষয়ে নানা কথা বা আলোচনা হয়ে থাকতে পারে। ওই বৈঠকেই পাকিস্তানের কাছ থেকে F-16 যুদ্ধবিমান ধার দেওয়ার অনুরোধ জানানো হয়েছে। পাকিস্তানের রাষ্ট্রদূত আশ্বস্ত করেছেন, বিষয়টা রাওয়ালপিন্ডিতে জানাবেন তিনি। হাসিনা সরকারের পর থেকে অস্থির পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশ। শোনা যাচ্ছে ইউনূস সরকার পাকিস্তান থেকে ব্যাপক পরিমাণ গোলাবারুদ এবং বিস্ফোরক আমদানি করতে চলেছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন।